ভাই, আজ রাত 1টা বাজে খাইলাম খিচুড়ি। এক পাতিল শেষ কইরা পাতিল কাছাই খাইতে গিয়ে করলাম কারাকারি। আমরা সন্ধ্যার সময় চলে আসলাম বাজারে কিছু বাজার করার জন্য টুকিটাকি। আমরা এই মুদির দোকান থেকে আলু, ডাল, তেল, মশলাপাতি নিয়ে নিলাম। রাতে গ্রামে ভালোই শীত পড়ছে। আমি বাসায় এসে চাদর পরে বের হলাম। আমাদের মসজিদের পাশে চুলো একটা বানানোই ছিল, কারণ তাবলিগের লোক আসছিল। তো আমরা সব সরঞ্জাম নিয়ে এখানেই চলে আসলাম। সাগর, রাব্বি ওরাও চলে আসলো। সবাই এক একজন এক এক কাজে বসে গেলাম। রাশেদ মশলাপাতিগুলোকে গরম করে রেডি করছে, রাব্বি পেঁয়াজ রসুন কুচিয়ে কমপ্লিট করলো, সাগর এদিকে আলুগুলোকে টুকরো করছে। এদিকে আমাদের ডিম সেদ্ধ করা হয়ে গেছে। ডিমগুলোকে ভালো করে মশলাপাতি দিয়ে একদম মাখা মাখা করে ডিমগুলোকে ভেজে নিলাম। মাংস খিচুড়ি তো প্রায় খাওয়া হয়, তাই চিন্তা করলাম আজকে অল্প বাজেটের মধ্যে ডিম খিচুড়ি খেয়ে ফেলি। মশলাপাতি যা ছিল সব কড়াইতে ঢেলে দিয়ে চাউল ডাল সবকিছু মিক্স করে বেশি করে পানি দিয়ে ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা জাগিয়ে দেখলাম যে পানিটা মোটামুটি টেনে গেছে। তারপর ওরা কয়লা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিল। খিচুড়ির পানিটা টেনে একদম পারফেক্ট জুড়া জুড়া হয়েছে, আর সেই ঘ্রাণ ছুটতেছে। ঘ্রাণেই বোঝা যাচ্ছে খেতে সেই লাগবে। ছোট ভাইগুলো গাডলার উপরে বড় ক্লেসে রেডি করে রাখছিল, এনেই ঢেলে দিলাম। আর সবাই চারপাশে গোল করে বসে খাওয়া শুরু করলাম। এইগুলো করতে করতে এখন প্রায় রাত 1টা বেজে গেছে। ভাই, তুমি কি কখনো এভাবে গ্রামের মতো পরিবেশে ভাই ব্রাদারের সাথে রাতের বেলায় কলার বরকের উপর খিচুড়ি বা কোনো খাবার খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে লিখো, আর যদি না খেয়ে থাকো তাহলে একদিন ট্রাই করে দেখো। জীবনের আলাদা একটা স্বাদ আছে এটাতে। সাগর তো নুয়ে পইরা খাচ্ছে উড়াদুরা। ভাই কি বলবো, যেটা সত্যি কথা, খিচুড়িটা আসলেই অসাধারণ হয়েছিল। এদিকে রাব্বি সামনে খিচুড়ি রেখে পিছনে পাতিল কাছাই খাচ্ছে। কষ্ট করে পাতিল কাছাচ্ছে রাব্বি, সাগর ফাঁকে নিয়ে নিল। সাগরের তা থাবা দিয়ে নিল রাশেদ, আমি আবার রাব্বির তা থাবা দিয়ে নিয়ে নিলাম। সুন্দর একটা রাত, অল্প টাকায় খুব সাধারণ একটা খাওয়া, কিন্তু ভাই ব্রাদারের সাথে কাটানো এমন মুহূর্তগুলোই জীবনে আসলে স্মরণীয় হয়ে থাকে। সবাই তৃপ্তি সহকারেই পেট ভরে খেয়ে নিলাম। দেখো পাতিলটাও সাফ হয়ে গেছে। ভিডিওটা কে কোথা থেকে দেখলে কমেন্টে জানিও। সবাইকে গুড নাইট দিয়ে বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।